অনলাইনে আর কাজ করব না, ভাবছি ছেড়ে দিয়ে চলে যাব, কারণ কয়দিন পর পর এগুলো আর ভালো লাগে না। লাইলা মামুনের ঝগড়াঝাটি দেখতে দেখতে আমরা কম বেশি সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে গেছি অনলাইনে। পরে চলে আসলো হিরো আলম, এগুলা নিয়েও আমরা কি কতটা মানে ফেস করছি বলার বাইরে। এরপরে সেও গেল, চলে আসলো উদ্যোক্তা আর ব্র্যান্ড প্রমোটার, এদেরও একটু শান্ত করা হয়েছে, একটু শান্ত হইতে না হইতে আবারও চলে আসলো চৌধুরী, রাসেল ভাইপার, স্মৃতি, বাপ্পি। আসলে এগুলা বলার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না, কিন্তু অতিষ্ঠ হয়ে গেছি। আমরা যারা অনলাইনে কাজ করি খুবই বোর ফিল করতেছি। দেখে আমরা কে কতটুকু শিখতেছি আর কে কতটুকু দিতেছি, এটাও আমাদের আসলে সবার বলা উচিত। বেশি মনে পড়ে 2021 থেকে 22 এই সময়টা, যখন আমি রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলাই আমার ব্লগে বা আমার লাইভে দেখাইতাম। মানুষ এসে যেন জীবনে অনলাইনে তারা প্রথমেই খাওয়া দাওয়া বা রান্না বান্না দেখছে, এই ছোট বাচ্চাকে পর্যন্ত ছাড়া নাই আমার, যে আমাদেরকে যে হ্যারেস বুলিং করেছে এটা বলার বাইরে। পরে আমি তো ওইভাবে ব্লগ করা ছেড়েই দিতে হয়েছে। এরপরে আমার পেজে কত সমস্যা, হাজারো সমস্যা গেছে, হাজারো সমস্যা পাড়ি দিয়ে আমি একদম বছর থেকে 1.5 বছর গ্যাপেই ছিলাম, ডিপ্রেশনে চলে গেছিলাম। পরবর্তীতে বাচ্চার কথা ভেবে বা বাচ্চা চিন্তা করে আমি আবারও কাম ব্যাক করি এই অনলাইন জগতে এবং ধীরে ধীরে কাজ করতেই থাকি। এখন আমার সবার কাছে একটাই প্রশ্ন, আপনাদের কি এখন খারাপ লাগে না যে একজন হাজব্যান্ড ওয়াইফ এসে যখন অনলাইনে বসে বসে একজনকে নিয়ে একজন ট্রল করে এবং কথা বলে এবং এগুলা নিয়ে একটা অনলাইন জগৎটাকে পুরো একটা ড্রামা বানিয়ে ফেলে। একজন প্রেমিক প্রেমিকা এসে যখন অনলাইনে একদম স্টিল লাইভে থেকে যখন এদিক থেকে তার থার্ড পার্সন বের হয়, আবার একজন ফোর্থ পার্সন বের হয়, দেখা যায় ব্র্যান্ড প্রমোটার আর উদ্যোক্তাদের মধ্যে তবলা বাজানো বা এই সেই এত ধরনের এত খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ তারা যে বলে, তখন আপনাদের সমস্যা হয় না? এটা আমার প্রশ্ন। সমস্যাটা শুধু আমার খাওয়া দাওয়াতেই ছিল, আমার লাইভেই ছিল, যেই বাচ্চার জন্য, যে একটা এতিম বাচ্চার জন্য, যার কিনা পৃথিবীতে কেউ নেই, তার জন্য আমি এত কষ্ট করেছি। আমি চলে যাই নাই, আমি পরকীয়াও করতে যাই নাই, আবার একটা প্রেমিকাও খুঁজে নিয়ে চলে যাই নাই, প্রেমিকা এনে অনলাইনে ঝগড়া করি নাই, কোনো বিয়ে করে হাজব্যান্ডের সাথে ঝগড়া করে সেগুলো অনলাইনে এনে আমি দেখাই নাই। তাহলে ওই দিন আমাকে কেন এত হ্যারেস বুলিং করা হয়েছে? এখন কেন এগুলো আপনাদের চোখে পড়ে না? এখন কেন কারো মনে হয় না যে তাদের পেজগুলাতে না রিপোর্ট করা উচিত? তারা বারবার কিছুদিন পর পর এগুলা কি শুরু করে দিচ্ছে এই অনলাইন জগতে? কথা বলতে চাই মেয়েদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে বর্ষা চৌধুরীকে নিয়ে কিছু বলি যে উনি যথেষ্ট বুঝার মতো বয়স হয়েছে, ওনার দুটা বাচ্চা পুটপুটে কত সুন্দর আয় ইনকাম খুব ভালোই আছে, অন্তত উনি চলার মতো। তারপরে ওনার কেন মনে হইলো যে রাসেল ভাইপারকে বিয়ে করতে হবে আমি জানি না। মতের সাথে কারো মত নাও মিলতে পারে, তারপরে আমি যেটা আমার মনে হলো সেটাই বললাম। কারণ আবার কেন তার মনে হলো যে তার সাথে তার যাচ্ছে না, এখন এগুলা নিয়ে অনলাইনে লাফালাফি করতে হবে এবং বিচার চাইতে হবে, এই আর কি। একজন তো আছে আপনারা সবাই কম বেশি চিনেন এবং ফেমাস একজন ব্লগার স্মৃতি, সে আমার ছোটই হবে, আমার বড় হবে না, তাকে নিয়ে আমার ছোট্ট একটা বলা, সেটা হচ্ছে একবার যেহেতু ঠকেছ জীবনে, দ্বিতীয়বার কোথাও পা দেওয়ার সময় একবার না, দুইবার না, তিনবার না, চারবার না, 100 বার চিন্তা করে পা দেওয়া উচিত। কারণ আমরা মেয়েরা অনেক অসহায়, আমাদের সুযোগ পেলে সবাই ঠকাবে। তো ওইটা মাথায় রেখে কিন্তু সেকেন্ড টাইম কাজ করা বা পা দেওয়া ভালো। সমস্যা সবারই কম বেশি থাকে, এগুলা সব সময় সব কিছু অনলাইনে আনাও উচিত না। দেখা যায় যে বদনজর বলে একটা কথা থাকে। এক সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যেতে দেখেছি এই অনলাইন জগতের কারণে। বা এখানে সবাই সব কিছু আসলে পজিটিভলি নেয় না, অনেক সময় নেগেটিভলি নেয়, অনেক সময় জেলাস ফিল করে, অনেক সময় অনেক সংসার ভেঙে দিতেও 1 সেকেন্ড দেরি করে না। যেহেতু অনলাইনে কাজ করি, আমাদের অনলাইনে থাকতেই হবে। সো আমাদের পার্সোনাল লাইফের কোনো কিছু অনলাইনে না আনাটাই মনে হয় আমার মতে বেটার। কারণ আমার কারোর সাথে যদি একটা রিলেশন থাকে, ওইটা যতদিন অবধি আমি বিয়ে পর্যন্ত যাব না বা একটা পর্যায়ে পৌঁছাবো না, ততদিন এটা পাবলিশ করা আমার মতে খুব একটা ভালো না। কারণ অনলাইনে সবাই যদি ভালো হইতো, তাইলে এত এত নেগেটিভিটি আমরা পাইতাম না। মেয়েদের যেমন সম্পূর্ণ দোষ থাকে না, তেমন কিন্তু ছেলেদেরও সম্পূর্ণ দোষ থাকে না। কেউ না বুঝে এক পক্ষ ভিডিওটা নিবেন না, ছেলেরাও কিন্তু অনেক সময় অসহায় হয়ে পড়ে। আমরা তো এক পক্ষের কথা শুনে এক পক্ষের গুণে গানে গাই। তো যাই হোক, রাসেল ভাইপার নিয়ে আমরা জেনে তাকে নিয়ে কথা বলা উচিত হবে না, কারণ তালি যখন মারবেন তখন হাত কিন্তু দুটাই লাগে। সো দুইজনেরই দোষ থাকতে পারে। যেই দম্পতি বা যে প্রেমিক প্রেমিকা যেখানে যত সমস্যা দেখবেন, দুটা হাত যদি একসাথে <laughs> বাড়ি না দেয় তাইলে তালিটা কি ফুটবে না? তো এখানে কথা হচ্ছে দোষ সবারই আছে, সবাইকে আইনের আওতায় আনা আমার মতে একদম উচিত। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কাজ করার মন মানসিকতাই নষ্ট হয়ে গেছে অনলাইনে। যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিওটা সবাই like, comment, share করে পাশে থাকবেন। আর ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, JR RIMA VLOG, সবাই চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন। আর যে যার মতো ভালো থাকুক, আমরা চাই সবাই ভালো থাকুক। অনলাইনে এগুলো এসে আমরা যারা না বুঝে করতেছি, তাদেরও ভাবা উচিত যে তাদের পরিবারের অনেক মুরব্বীরা এগুলা দেখে। তো যাই হোক, সবাই সবার মতো ভালো থাকেন। আল্লাহ হাফেজ।